বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই থাকবেন, তাদের জন্য দারুণ সুখবর। এই আপুর বাড়িতে যাচ্ছি, জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর বাড়িতে যাচ্ছি সরাসরি, আপনারা দেখতে পারবেন। যারা ঘর জামাই থাকবেন, যাদের পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই। অনেকে ভাবতেছেন পৃথিবীতে কেউ নেই, বিয়ে শাদী করতে পারতেছেন না। অনেকের ঘরে বউ আছে, তাদেরকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, বউ থাকলে মা বাবাকে কষ্ট দেন। অনেকে আছে আত্মহত্যা করে যেতে মন চায় যে ঘরে বউ আছে, বউটি ভালোবাসে না। অনেকে আছেন যে আত্মহত্যা করবেন, এরকমটা ভাই কেউ করবেন না। সকালে আসবেন, বিকেলের মধ্যেই ঘর জামাই থাকতে পারবেন। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। এখন আসি মূল বিষয়, এই আপুর কথা বলি। এই আপু যদি বাড়িতে একজন ম্যানেজার রাখতো, অন্তত পক্ষে বাজার সদাই করার জন্য প্রতি মাসে যদি 10,000 টাকা দিতে হইতো একটা ম্যানেজারকে বাজার সদাই করার জন্য, সেই ক্ষেত্রে বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই 12 লক্ষ টাকা বেঁচে যাবে। 30 বছরে 36 লক্ষ টাকা লাভ কিন্তু আপুদের। এখন আসি মূল কথায়, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, কিভাবে শর্ট টাইমে আমাদের বাড়ি আসতে পারবেন, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে চিটার বাটপারে পালায় পড়বেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। কেউ যদি আপনাদের ফোন দিয়ে বলে আমি রাজু_খান, তাহলে কাউকে টাকা পয়সা দিবেন না। আমি কিন্তু কখনো আপনাদের ফোন দিব না। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, শুধু আমার ছবিটা এখানে বসাই দিছে। এখন আসি দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপুরা আছে ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে। তারা কিন্তু বয়স্ক লোককে বিয়ে করবে না। তারা চায় যাদের অর্থ সম্পদ আছে যে আপুদের, তারা চায় স্মার্ট বর। তাদের বয়স যদি 50 বছর থাকে, তারা চায় 40 বছরের বয়স। যাদের বয়স, যে আপুদের বয়স 40 বছর, তারা চায় 35 বছর, তাদের থেকে 2-4 বছরের ছোট কাউকে। স্মার্ট হইতে হবে, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। যদি কারো বয়স 70-80 বছর থাকে, তাদেরকে বিয়ে করানো সম্ভব। কিভাবে? যদি অর্থ সম্পদ থাকে, লক্ষ লক্ষ টাকার মালিক। একটা কথা বলি কি জানেন, মেয়েরা এমন, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি জানেন?
একজন মেম্বারের বয়স যদি 25-30 বছর হয়, দেখতে স্মার্ট হয়, অনেক সুন্দর হয়, তাকে কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন। একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? এমপি মন্ত্রীদের বয়স কোনো বিষয় না, অবস্থান অনেক ভালো। তা আপনাদের বলি, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। তো দর্শক বন্ধুরা, যাদের বয়স 70-80 বছর তারা বিয়ে করতে পারবেন। যদি বামে ঢুকবো, যাদের বয়স 70-80 বছর, এই আপুর বাড়িতে যাচ্ছি। দর্শক বন্ধুরা, যতটুকু পারি আপনাদের ক্যামেরার সামনে দেখানোর চেষ্টা করব। তবে আরেকটি ভিডিও আসতেছে আমাদের। তবে দর্শক বন্ধুরা, এই তো পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই। গিলাসে কিছু দেখা যায় না। বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা আমাদের রাস্তায় কাদা না ভাই, 5,000 টাকা আমাদের বাড়িতে এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার মাধ্যমে সদস্য হবেন, এটা আমি কিভাবে বুঝবো? আমাদের নাম্বার যে পাবে, কোন দিক যাবে? কাজ হয়েছে দিব অনেক পরিমাণ কাদা। দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ কাদা, তারপর আমরা দেখেন সেইখানে যাইতে চাই, তাহলে আমরা কি কষ্ট করি তাহলে বুঝেন।
আচ্ছা, ব্যাকে যান, ব্যাকে যান, ওই পাশে ওই রোডেতে যেতে হবে।
হ্যাঁ, অন্য দিক দিয়ে যাওয়া যাবে, ওইটা দিয়ে
হুম হুম। আচ্ছা, পুশ করে রাখলে ভালো হয়
না, সমস্যা নাই। দর্শক বন্ধুরা তাহলে
না? এই রোড জ্যাম ওয়ালা রোড তো, আগে ভালো হয় গাড়িটা ঢুকে।
না, সমস্যা নাই। তাহলে দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা আমাদের বাড়িতে এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন, আপনি আমার মাধ্যমে সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। যদি একজনের সাথে ভালো করে কথা বলতে যাই, মনের কথা শুনতে যাই, সর্বনিম্ন 30 মিনিট সময় লাগে। ধরলাম 15 মিনিট কথা বললাম একজনের সাথে, 15 মিনিট করে যদি আমি চারজনের সাথে কথা বলি, 1 ঘন্টা সময় লস হবে। তা আমি কেন এই সময়টা লস করব? সেই ক্ষেত্রে আগে আমাদের বিকাশে 500 টাকা বুকিং দিতে হবে নিজের নাম্বার থেকে। আর দয়া করে কোনো বা ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে তার জন্য কোনো কাজ করতে পারবো না। কারণ আমাদের বাংলাদেশের কোনো আপু ইন্ডিয়ার কাউকে বিয়ে শাদী করবে না, জীবনও করবে না। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই বাংলাদেশের জন্ম, হ্যাঁ আপনি বাংলাদেশের নাগরিক, ইন্ডিয়া থাকেন, হ্যাঁ
সোজা সোজা যান, সোজা যান, সোজা যান, সোজা যায় আমরা ওই পাশে রাস্তা ঘুরে আসবো।
আচ্ছা
ইউটার্ন।
ইউটার্ন নিতে হবে। যদি কোনো ভাই ধরেন ইন্ডিয়া থাকেন, বাংলাদেশের নাগরিক, তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটার্ন।
এখন আসি আমার বিকাশ নাম্বার কোনটা। টোটাল 3টে নাম্বার, আগে কেউ ফোন দিলে পাবেন না, অ্যাডভান্স করবেন, আমরা 3 দিনের মধ্যে ফোন দিব। 01, 724 41 87 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74, 01974 78 79 74, 01785 930 510, 01785 930 510, 01785 930 510।
যান সামনে যান, সামনে যান।
এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আর দর্শক বন্ধুরা, কাদের ঘরে বউ থাকলেও বিয়ে করতে পারবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা চলে গেলে জীবনে আপনি আর পাবেন না? আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকালের মধ্যে আপনাকে বিয়ে করাই দিতে পারবো। আমার মতো হাজার রাজু_খান আছে, লক্ষ লক্ষ রাজু_খান আছে এই পৃথিবীতে, আপনাকে বিয়ে করাই দিতে পারবে। কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর আপনি পাবেন না। তো দয়া করে কোনো ভাই সুন্দরী বউ থাকতে কেউ সুন্দরী বউ পেয়ে যে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। যদি এমনটা ভেবে থাকেন যে এরকম সুন্দরী বউ চলে গেলে আর পাবো না, তাদেরকে বলছি আপনারা আমার বাসায় আসেন, আপনাদেরকে ফ্রিতে বিয়ে করাই দেবো, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা নিব না। তবে যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে, যাদের ইনকাম 20,000 টাকার নিচে।
হ্যাঁ ভাই, চলো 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 চলো।
তো দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে। টাকা দিয়ে কিন্তু কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন কিনা যায়। কেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। ভালোবাসা দিয়ে সবকিছু কেনা সম্ভব, টাকা দিয়ে কেনা যায় না। একটা ভাই আমাকে 10,000 টাকা দিয়েছেন, আর একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছেন। আমি বেশি মূল্যায়ন করি তাকে যে আমার 10টা ভিডিও শেয়ার করছে তাকে। তো বন্ধুরা, দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটা আমি দেখব। আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট না দেয়। যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন, পৃথিবীর অলিতে গলিতে এই ভিডিওটা যেন পৌঁছায়। বন্ধুরা, যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।